স্পোকেন ইংলিশ সে আলমারির জামা কাপড় গোছাচ্ছে শি অর্গানাইজিং দা ক্লোথ ইন দা কাবার দা ক্লোথ ইন দা এটা কি তোমার জন্য সহজ ছিল ওয়াজ দিস ইজি ফর ইউ হোয়াট দিস ইজি ফর ইউ তুমি এটা কোথা থেকে শিখলে শিখলেট ডিড ইউ লার্ন দিস ফ্রম হোয়াট ডিড ইউ লার্ন দিস ফ্রম জানি না আই নো দ্য টু দিস আই ডোন্ট নো দ্য টু দিস আমি এটা তাড়াতাড়ি ফেরত নিয়ে আসবো আই উইল গেট ইট ব্যাক সুন আই উইল গেট ইট ব্যাক সুন তুমি কি এটা ভালো করে পড়েছ ডিড ইউ রিড দিস কেয়ারফুলি ডিড ইউ রিড দিস কেয়ারফুলি এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার দিস ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ম্যাটার দিস ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ম্যাটার আপনি কি এটা আমার জন্য লিখতে পারবেন ক্যান ইউ রাইট দিস ফর মি ক্যান ইউ রাইট দিস ফর মি তুমি এটা কখন পাবে ওয়েন উইল ইউ গেট দিস ওয়েন উইল ইউ গেট দিস আমি এটা ব্যাখ্যা করার চেষ্টা করব আইল ট্রাই টু এক্সপ্লেন দিস আই উইল ট্রাই টু এক্সপ্লেন দিস এটা কি সবার জন্য উপযুক্ত ইজ দিস স্যুটেবল ফর এভরি ওয়ান ইজ দিস সুটেবল ফর এভরি ওয়ান সে তার কাজের নথি প্রস্তুত করছে শি ইজ প্রিপেয়ারিং হার ওয়ার্ক ডকুমেন্টস শি ইজ প্রিপেয়ারিং হার ওয়ার্ক ডকুমেন্টস আমি চায়ের সঙ্গে বিস্কুট খেয়েছি আই এট বিস্কেটস উইথ টি আই এট বিস্কেটস উইথ টি সে বাচ্চাদের হোমওয়ার্ক করতে সাহায্য করছে শি ইজ হেল্পিং দ্য কিডস উইথ দেয়ার হোমওয়ার্ক শি ইজ হেল্পিং দ্য কিডস উইথ দেয়ার হোমওয়ার্ক সে উঠোনে দোল খাচ্ছে শি ইজ সুইঙ্গিং ইন দ্য কোর্ট ইয়ার্ড শি ইজ সুইঙ্গিং ইন দ্য কোর্ট তুমি কি আমাকে বিশ্বাস করো ডু ইউ ট্রাস্ট মি ইউ ট্রাস্ট মি এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক আমি জানি না এটা কি করে হলো আই ডোন্ট নো হাউ দিস হ্যাপেন্ড আই ড নো হাউ দিস হ্যাপেন্ড আপনি কি এটা আরেকবার বলতে পারবেন ক্যান ইউ রিপিট দিস ক্যান ইউ রিপিট দিস আমি এটা পরে চেক করবো আই উইল চেক দিস লেটার চেক দিস লেটার সে এখানে এখন কেন নেই হোয়াই হি হেয়ার রাইট নাও হোয়াই এজেন্ট হি হেয়ার রাইট নাও এটা কি তোমার জন্য ঠিক ইস দিস ওকে ফর ইউ ইস দিস ওকে ফর ইউ আমি এটা এখনই শুরু করেছি আই এম স্টার্টিং ইট রাইট নাও আই এম স্টার্টিং ইট রাইট নাও থ্যাংক ইউ